নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব এই যে চর্বি দিয়ে আলুর দম করব। এই যে চর্বি আছে অনেকটা, এই যে আলু কেটে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এই যে তেলটা গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দেব। এই যে গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, লবণ, চাপা দিয়ে চাপা দিয়ে রাখবো। এই যে আলুগুলো অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দেব, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিচ্ছি। এবার চাপা দিয়ে রাখবো। আদা রসুন বাটা একসাথে। কষা হয়ে গেছে আলুটা, এবার চর্বিগুলো দিয়ে দেবো। চর্বিগুলো দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে রাখছি।
আলু চর্বির দম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো এটাকে। এই যে আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। এই যে আলু চর্বির দম নামিয়ে ফেলেছি, একদম রেডি হয়ে গেছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।